সার্বজনীন পেনশন ‘প্রত্যয়’ স্কিমকে বৈষম্যমূলক ও প্রত্যাহারের দাবিতে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতিতে শিক্ষকরা। ক্লাস পরীক্ষা সহ অন্য জরুরি কাজ করতে না পেরে ভোগান্তিতে শিক্ষার্থীরা। দ্রুত সমাধানের আহ্বান তাদের। আরও জানাচ্ছেন শাকেরা আরজু।
মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের আনাগোনা ছিল কম। শিক্ষকদের কর্মবিরতিতে বন্ধ ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কাজ। পরীক্ষার নতুন তারিখ নিয়ে দুশ্চিন্তায় শিক্ষার্থীরা।
আমরা প্রথম বর্ষে করোনার কারণে প্রায় এক থেকে দেড় বছর পিছিয়ে গেছি। এখন আবার আমাদের ফাইনাল পরীক্ষা ছিল, তো সেখানে হচ্ছে স্যারদের কর্মবিরতির কারণে পরীক্ষা আবার পিছিয়ে গেল।
ঈদের পরে তো ছুটি ছিল অনেক দিন, দুই তারিখ থেকে অফিসিয়ালি ক্লাস করার কথা, কিন্তু ওই যে টিচাররা আন্দোলন করার কারণে আমাদের ক্লাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে।
সংশয়ে আছি যে কবে আমাদের পরীক্ষা আর কি হবে।
ক্লাস শুরু হওয়ার কথা ছিল গত এই এক তারিখে, তারপর এখন এক পিছিয়ে গেছে।
দুপুরে কলাভবনের সামনে অবস্থান নিয়ে প্রত্যয় প্রত্যাহারের দাবিতে অনড় অবস্থানের কথা জানান শিক্ষকরা।
তেরোই মার্চ কি কারণে এটি তো চারটি যে স্কিম ছিল সে ধারা থেকে বের করে এনে কেন তেরোই মার্চ অকস্মাৎ এমন একটি বৈষম্যমূলক করা হল?
ছাত্ররা যেভাবে আমাদের নিয়ে কথা বলছে এটাও যেমন একটু দুঃখজনক, কারণ এটা আসলে আমরা যারা এক্সিস্টিং আছি তাদের জন্য না, যারা নতুন নতুন প্রজন্ম, মেধাবী প্রজন্ম।
আমরা স্মার্ট বাংলাদেশের দিকে যাচ্ছি, চতুর্থ শিল্প বিপ্লবের দিকে যাচ্ছি। কারণ আমাদের তো মেধাবীদেরকে যদি ওইভাবে মূল্যায়ন না করা হয় তাহলে এই দেশের কে ধারক হবে, বাহক হবে, ভবিষ্যতে কারা থাকবে এই দেশে?
দাবি আদায়ে কর্মবিরতি চালিয়ে যাওয়ার কথা বলেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও।
ব্যবস্থায় যেন মেধাবী শিক্ষার্থীরা না আসেন এবং এর যেই ভয়ঙ্কর ফলাফল, সেই ফলাফল হয়তো আমরা পনেরো বিশ বছর পরে আমরা দেখতে পারবো, সেই অবস্থা যেন না আসে, সেই কারণেই কিন্তু আমাদের এই যে আন্দোলন, সেই আন্দোলন।
মনে করি যে সরকার আমাদের এই যে তিন দফা আমরা দাবি দিয়েছি, প্রত্যেক স্কিম প্রত্যাহার, তারপর আমাদের সুপার গ্রেড, আরেকটি হলো যে আমাদের স্বতন্ত্র বেতন স্কেল, তাহলেই কিন্তু আমার মনে হয় যে আমাদের দাবিগুলো পূরণ করলে আমরা ক্লাসে ফেরত যাব, এমনকি আমাদের যে শিক্ষার্থীদের যে চরম ক্ষতি হচ্ছে সেটা আমরা কিন্তু বিশেষ বিশেষ ক্লাস নিয়ে পূর্বে আমরা যেমন করেছি আমরা ভবিষ্যতেও।
কর্মবিরতি চলছে জাহাঙ্গীরনগর, গাজীপুর, বরিশাল, কুষ্টিয়া, নোয়াখালী, টাঙ্গাইল, সিলেট বিশ্ববিদ্যালয়েও। গত এক জুলাই থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের এই আন্দোলনের অন্য দুটি দাবি হচ্ছে সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন। Shakera Arzu, Ekushey television, Dhaka.